বিশ্ব পরিবেশ দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক পের মা কে নাম প্রচার অভিযান শুরু করেছেন এরপর থেকে প্রধানমন্ত্রীর আহ্বানী সারাদে বিজেপির উদ্যোগে এই কর্মসূচি পালিত হচ্ছে সারা দেশ জুড়ে শুক্রবার এক পের কে নাম এই কর্মসূচিকে সামনে রেখে রাজধানীর ভগৎ সিং ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রদেশ মহিলা মোর্চার উদ্যোগে

সবকালের জন্য আমাদেরও নৈতিক দায়িত্ব আমরা যারা এই সমাজে বসবাস করি এই পরিবেশে বসবাস করি আমাদের নৈতিক দায়িত্ব এই মা কে সম্মান করা এবং আরো একটা দিক আমরা যে জন্মভূমিতে আমরা জন্ম গ্রহণ করেছি সেটাও আমাদের ভারত মাতা এই ভারত মাতাকেও ভারত মাতার এই পরিবেশকেও আমাদের রক্ষা করতে হবে তার জন্যই এইবারে স্লোগান এর কিনা অর্থাৎ একটা গাছ মার এবং শুধু গাছ লাগালেই চলবে না আমরা এখানে বৃক্ষরোপণ করব এখানে পুরো পরিষদ আছে এখানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন ছাত্র ছাত্রীরা আছেন বলে আমি একটা গাছের দায়িত্ব আমি এই গাছটা যতদিন পর্যন্ত বড় না হবে ততদিন ততদিন অব্দি আমাকে দায়িত্ব নিতে হবে এই প্রতীক আজকে করতে হবে তোমরা জল খাও অনেক সময় গাছেরও তো জলের প্রয়োজন আছে নাকি তো একটু জল এই গাছটাকে দেওয়া পরিচর্যা করা এবং গাছের মধ্যে অনেক সময় ধুলা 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 লেগে থাকে সেগুলিকে একটু পরিষ্কার করা নেবে তো দায়িত্ব মায়ের জন্য একটা গাছের দায়িত্ব নেবে তো কি স্টুডেন্টরা কি বলে দায়িত্ব নেবে তো হ্যাঁ এইটা আমাদের প্রয়োজনীয়তা আছে তো এই প্রয়োজনীয়তাটাকে আমাদের এই পরিবেশটাকে সুরক্ষিত করার জন্য পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য আমাদেরকে গাছের প্রতি যত্নবান হতে হবে তার জন্যই আজকে এখানে আমরা সবাই সম্পিত হয়েছি তা আমি আমার আলোচনা দীর্ঘায়িত করছিলাম দীর্ঘক্ষণ ধরে তোমরা অপেক্ষা করছো আমি ধন্যবাদ জানাই মহিলা মোর্চার নেতৃত্ব থেকে আপনারা এরকম একটা শুভ উদ্যোগ গ্রহণ করেছেন পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারাও আমাদের এই কর্মসূচিতে আপনারা সহযোগিতা করেছেন ধন্যবাদ জানাচ্ছি এবং ছাত্র ছাত্রীদের বিশেষ করে আবারও অনেক অনেক শুভেচ্ছা